সুমাইয়া মজুমদার আপনি লিখেছেন, গাড়িতে সালাতের ওয়াক্ত হয়ে গেলে ওই সালাত গাড়িতে আদায় করার পর কি আবার বাড়িতে গিয়ে কাজ আদায় করতে হবে? বোন সুমাইয়া, যদি গাড়িতে আপনি যথাযথভাবে সালাত আদায় করে থাকেন তাহলে বাড়িতে আর আদায় করতে হবে না। ধরুন গাড়িটা বড় গাড়ি, বাস কিংবা ট্রেন, এরকম যদি হয় তাহলে সেখানে তো আপনি কেবলার দিকে ফিরে সালাত আদায় করতেই পারবেন। দাঁড়াতে আপনি যদি অসক্ষম হন তাহলে বসে সালাত আদায় করবেন, কিন্তু কেবলামুখী আপনাকে হতে হবে। এমনকি বাসের মধ্যে যদি হয় তাহলে সেক্ষেত্রে দাঁড়ানো যাচ্ছে না, এদিকে ওয়াক্ত হয়ে গেছে, আপনার যদি উজু থাকে বা কোনো আপনি উজু করতে পারেন, অথবা উজু করার কোনো ব্যবস্থা নাই কিন্তু তায়াম্মুম করার ব্যবস্থা আছে, তো সেটাও যদি আপনি করতে পারেন। আসলে চেষ্টা করলে একটু কষ্ট হয়, অনেক কিছুই কিন্তু সম্ভব হয়, অনেক কিছুই সম্ভব হয়। আমরা একটু চেষ্টা করলে উজুও করতে পারি, অনেক কিছুই করা যায়, একটু কষ্ট হয়। এই কষ্টগুলো আমরা মানে করতে চাই না, এই হলো ব্যাপার। তো যেভাবে হোক আপনি যদি সালাত আদায় করে ফেলেন ওয়াক্ত মতো, ইনশাআল্লাহ বিদিনা সালাত আদায় হয়ে যাবে, বাড়িতে গিয়ে সেটা আদায় করা লাগবে না। তাওহিদ হৃদয় আপনি লিখেছেন, ওজুর পর লজ্জাস্থান স্পর্শ লাগলে কি ওজু নষ্ট হয়ে যাবে? ওজুর পর নিজের লজ্জাস্থান যদি স্পর্শ হয় হাত দিয়ে, কোনো কিছুর আড়াল ছাড়া সরাসরি যদি কেউ স্পর্শ করেন তাহলে সেক্ষেত্রে অনেক ওলামাদের মতো উজু ভাঙবে। তবে আমাদের দেশে হানাফি থট বা হানাফি মাযহাব বেশিরভাগ মানুষ ফলো করে থাকেন, বেশিরভাগ ওলামা ফলো করে থাকেন। সো হানাফি থট এবং মাযহাব অনুযায়ী লজ্জাস্থান স্পর্শ করলে ওযু ভাঙবে না, এবং এই মতটি অধিকতর শক্তিশালী হাদিসগুলোকে অ্যানালাইসিস করলে। তবে যদি কাপড়ের উপরে স্পর্শ হয়, কাপড়ের আড়াল থাকে, তাহলে সেক্ষেত্রে কারোর মতেই ওযু ভাঙবে না। আসাদুজ্জামান লিখেছেন, ইমাম নামাজ শুরু করার পর ঠিক রুকুর আগে যদি জামাতে শরিক হই তখন কি সানা পড়তে হবে? ইমাম নামাজে শুরু করার পর যদি আপনি রুকুর আগ মুহূর্তে সালাতে সামিল হন তাহলে সেক্ষেত্রে আপনি সানা না পড়ে বরং মনোযোগ দিয়ে কেরাত শ্রবণ করবেন। কারণ ইমামের সাথে আপনি যখন যুক্ত হয়েছেন, ইমাম যদি উচ্চস্বরে কেরাত পড়ছেন সেরকম রাখাতে আপনি যুক্ত হন তাহলে সেক্ষেত্রে আপনি মনোযোগ দিয়ে শুনবেন। আর যদি সেরকম কেরাত পাঠ করে, আপনার উচ্চস্বরে কেরাতের সালাত না হয় বরং নীরবে সালাত ব্যাপার থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি সানা পড়তে পারেন। মিনহাজুর রহমান আপনি লিখেছেন, অসাধু ব্যবসায়ীরা রোজার আগে মাল মজুত করে রমজানে বেশি দামে বিক্রি করে থাকে, তাদের এই প্রবণতা সম্পর্কে ইসলাম কি বলে? ইসলামের কথা একেবারেই পরিষ্কার। মানুষকে ক্ষতিগ্রস্ত করবার কোনো অধিকার কারণে লা দরারা ওয়ালা দিরারা, নিজে ক্ষতিগ্রস্ত হওয়া যেমন ইসলামে সুযোগ নেই, ঠিক একইভাবে অন্যকে ক্ষতিগ্রস্ত করবারও কোনো সুযোগ ইসলাম রাখেনি। সো রমাদান মাস আসছে, প্রচুর পরিমাণ খাবারের চাহিদা তৈরি হবে, সেজন্য খাদ্য আইটেমগুলোকে বা যে আইটেমগুলো ডিমান্ড তৈরি হবে সেগুলোকে আমি সরিয়ে রেখে দাম বৃদ্ধি করার পর বা দাম বেড়ে যাওয়ার পর আমি সেগুলো বিক্রি করব। এটাকে এহতেকার বলা হয়। এহতেকার সম্পর্কে নবী আলাইহিস সালাম বলেছেন, আল মুহতাকিরু খাতি, যে ব্যক্তি এহতেকার করে এরকম খাদ্য বা সম্পদ এগুলো গুদামজাত করে রাখে ক্রাইসিস সৃষ্টি করবার উদ্দেশ্যে, সে অপরাধী, সে আল্লাহর কাছে অপরাধী এবং এর কারণে গুনাহ হবে, সে গুনাহগার হবে সে। তবে যদি কেউ এরকম কোনো খাবার মজুত করে যে খাবার আসলে প্রচুর পরিমাণ উৎপাদন হয়, একসঙ্গে মানুষ এগুলো কনজিউম করতে পারে না, সেগুলোকে মজুত করে রেখে দেন, এরপর একটা পর্যায়ে গিয়ে সেটা তিনি বের করে বিক্রি করেন, যেমন আলু, পেঁয়াজ, এগুলো আমাদের সমাজে বিশেষ মৌসুম হয়ে থাকে, সারা বছর জুড়ে আমাদের খেতে হয়। সেগুলো গুদামজাত করাটা ক্রাইসিস সৃষ্টি করবার উদ্দেশ্যে না, বরং মানুষের কল্যাণ সাধনের উদ্দেশ্যে বিধায় সেটি ঠিকই জায়েজ আছে।